আসসালামু আলাইকুম। ওয়ার্নিং আনপ্লাগ চার্জার মানে চার্জিং এরর বা ওয়াটার ড্রপ যে কোনো সমস্যা বলেন, আসলে যেভাবে সমাধান করবেন পুরো ভিডিওটা দেখেন, আশা করি খুব ইজিলি এটা সমাধান করতে পারবেন। তো আসলে এক কাস্টমার তার এই মোবাইলটা নিয়ে আসলো যে হঠাৎ করে এর মধ্যে চার্জ দেয়, চার্জে দিলে ওয়ার্নিং আনপ্লাগ চার্জার এই সমস্যাটা বলে, আর হচ্ছে চার্জে দিলে চার্জ বাড়ে না, মানে মোট কথা চার্জিং এর সমস্যা। তো আমি যা বুঝতে পারলাম যে হয়তো চার্জিং ফোনে কোনো পানি টানি লাগার কারণে হয়তো সমস্যাটা হয়েছে। তো সর্বপ্রথম আমি ব্যাক পার্টটা রিমুভ করলাম, রিমুভ করে এখন সবগুলো স্ক্রু রিমুভ করবো, রিমুভ করে দেখবো যে কি কোন জায়গা থেকে সমস্যাটা হয়েছে। তো আসলে চার্জিং আনপ্লাগ চার্জার এই সমস্যাটা মূলত আমাদের চার্জিং পিন থেকে বেশিরভাগ দেখা দেয়। তো চার্জিং পিনে কোনো সমস্যা হলে আমাদের এই সমস্যাটা দেখা দেয়। তো সর্বপ্রথম আমি আগে লজিকটা চেক করবো। লজিকটা চেক করার জন্য আমি আস্তে আস্তে লজিকটা খুলে নিলাম। লজিকটা খুলে দেখতেছি লজিকের মধ্যে তো কোনো পানি লাগে নাই, মেবি হয়তো পিনের ভিতরে পানি লাগছে। তো আমি সর্বপ্রথম ভিতরের পিনের মধ্যে ভালো করে ওয়াশ করবো। ওয়াশ করে একটা সোনার মাধ্যমে একটা কাপড় দিয়ে ভালো করে ক্লিন করবো। আপনারা দেখতেই পারতেছেন যে ভিতরে অনেক ময়লা, যার কারণে হয়তো সমস্যাটা হয়েছে। তো আমি ভালো করে সবগুলো ময়লা এখন পরিষ্কার করবো। পরিষ্কার করে একটু ওয়াশ করলাম, ওয়াশ করে এখন সে ফিটিং করে দেখবো যে সমস্যাটা সমাধান হয় কিনা। তো আমার ওয়াশ করা শেষ, এখন আমি ফিটিং করবো। ফিটিং করে দেখবো যে আমাদের সমস্যা যে সমস্যা ওই সমস্যাটা সমাধান হয় কিনা। আসলে আমাদের যে চার্জিং এরর এই সমস্যাটা, এই সমস্যার মধ্যে বেশিরভাগ সমস্যা আমাদের চার্জিং পিন থেকে আসে, আর কিছু কিছু ক্ষেত্রে লজিক চেঞ্জ করা লাগে, কিছু কিছু ক্ষেত্রে চার্জিং আইসি থেকে হয়। তো আপনারা দেখতেই পারলেন যে আমাদের চার্জিং পিনটা ভালো করে ওয়াশ করে দেওয়ার কারণে আমাদের চার্জটা এখন হইতেছে। এরপর আমরা দেখতেই পারলাম যে আমাদের মোবাইলটা এখন চার্জ হইতেছে, আর এবং আমি এক পার্সেন্ট চার্জ হওয়ার জন্য অপেক্ষা করবো। আর এখন আপনারা দেখতে পারতেছেন যে আমাদের মোবাইলটা এক পার্সেন্ট চার্জ হয়েছে। তো যেহেতু এক পার্সেন্ট চার্জ হয়েছে, এখন আমি মোবাইলটা পুরোপুরি চালু করব। চালু করে দেখবো যে চালু অবস্থা আমাদের মোবাইলটা চার্জ হয় কিনা। এখন আমাদের মোবাইলটা পুরোপুরি চালু হলো। চালু হওয়ার পরে আপনারা দেখতে পারতেছেন আমাদের মোবাইলে ঠিকঠাক মতো চার্জ হইতেছে। এরপর আমি চেক করার জন্য চার্জের কেবলটা রিমুভ করলাম, রিমুভ করে আবার কেবলটা লাগালাম। লাগানোর পরে আপনারা দেখতেই পারবেন যে আমাদের চার্জটা ঠিকঠাক মতো হইতেছে। আসলে এই যে চার্জিং আনপ্লাগ কেবল, এই সমস্যাটা মূলত চার্জিং পিনের মধ্যে পানি বা ময়লা লাগার কারণে সমস্যাটা হয়। তো আমাদের চার্জিং পিনটা ওয়াশ করে দিলে, না হলে চেঞ্জ করা লাগে, চেঞ্জ করলে আমাদের সমস্যাটা হান্ড্রেড পার্সেন্ট সমাধান হয়ে যায়। আর প্রতিনিয়ত এমন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটা ফলো এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।